আজকের আলোর একেবারে শিরোনাম রিপোর্ট হচ্ছে যত ছাত্র নিহত হয়েছে তা সাতাত্তর ভাগ যত মানুষ নিহত হয়েছে দুইশোর উপরে বলা হচ্ছে তো সরকারের সাতাত্তর ভাগ হলে আমাদের ছাত্র শিক্ষার্থী যাদের হাতে অস্ত্র ছিল না তারা নিহত হয়েছে তাদেরকে কে মারল আসমান থেকে ফেরত দেশে মেরেছে মারলে দেশের পুলিশ দেশের আর্মি এরাই মেরেছে অথচ তাদেরকে বানানো হয়েছে বিডিআর তারা যা সীমান্তে লাশ কুড়ানোর জন্য একটা গুলি পাটা মারতে পারে না প্রতিদিন সীমান্ত বাংলাদেশে হত্যা করা হচ্ছে তাদের বিরুদ্ধে একটা গুলি করার ক্ষমতা তাদের নাই লাশ কোটানোর জন্য মেয়ে মেয়ে করেন যা লাশটা দেওয়া লাশটা দেওয়া হেলানির লাশ পড়ে থাকলো সে কাটাতারে বেড়ার উপরে সারা দুনিয়া দেখলো অথচ তার বিচার হয় নাই এই আধিপত্যবাদী শক্তির লোকেরাই এখানে সব কাজ করছে অথবা আমাদের সরকার এগুলি করছে নিজে আর এই জন্য আমি ধন্যবাদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মহিলা অধ্যাপিকা নাহার সুলতানাকে তিনি তার নিজের রুম থেকে প্রধানমন্ত্রীর ছবি নামিয়ে দিয়েছেন তিনি পরিষ্কার বলেছেন এই সমস্ত হত্যা জন্য দায়ী হলো এই খুনি প্রধানমন্ত্রী অস্বীকার করলে হবে না মিথ্যা বলবেন না মিথ্যা বলা পরত্যা করেন সবার আগে সত্যবাদী হন এইটা আগে আয়াতটা বললাম কূলু কওলা সাদীদা ইসতাহলিকুম আমালকুম তোমরা সত্য কথা বলো তাহলে সমস্ত জিনিস আল্লাহ পাক সংহोदर করে দিবেন মিথ্যা বললে আরো বেশি পাপী হবে একটা মিথ্যা বলার পাপ একটা ছাত্র হত্যা করার পাপ নিরীহ নির্দোষ ছাত্র গেছিল একটা কোটা সংস্কার আন্দোলনের জন্য সে কোটা মুক্তিযোদ্ধার নামে কোটাতে কোটাতেই ছাত্র ভর্তি হতে আগে কোটাতেই ছাপান্ন পার্সেন্ট কোটা নির্দিষ্ট ছিল আর এই প্রাইমারি স্কুল একেবারে সহজ এইখানে ছিয়ানব্বই শতাংশ হলো কোটা আর মাত্র অল্প ক্ষুদ্রাংশ থাকে সেখানে যাবে মেধার ভিত্তিতে তাহলে এদেশে ছাত্ররা কি জন্য লেখাপড়া করবে কি জন্য বিসিএস করবে যে তাদের যদি কোনো সুযোগই না থাকে এই সত্য দাবি নিয়ে তারা এগিয়ে গেছিল একটা মাত্র দাবি নিয়ে সেখানে গুলি করে পরে এখন নয়টা দাবিতে পরিণত হয়েছে যত গুলি করবে তত দাবি বাড়বে কিন্তু চিরদিনের জন্য বাংলার ইতিহাসে এই প্রধানমন্ত্রী চিহ্নিত হয়ে থাকবে একদম মিথ্যাবাদী খুনি হিসাবে আবদান এ গিয়ে যা চেষ্টা করুনা আমাকে মারবে এস আমি একদম বিশ্বের প্রফেসর অত সহজে আমাদের জীবন চলে গেছে আমরা মরব 77 বছর বয়স হলো আর বাসার দরকার নাই কিন্তু মিথ্যা সিং আপনাদের দিন নাই কিচ্ছু নাই এখানে শের বাংলাদেশ এ কিসের সাধন দে মিথ্যা দেশ মুখে বলা 30 লক্ষ মানুষের রক্ত আর কয় লক্ষ চাও তোমরা ইন্টারনেট বন্ধ করে মনে করছে কেউ জুলিয়ে জানতে পারবে না দুনিয়া সবই দেখছে দেখছে বাংলাদেশ একটা হত্যাকারী দেশ বাংলাদেশ একটা সবচেয়ে বাজে দেশ যে দেশ একদিন সম্মানের স্থানে ছিল আমাদের এক কোটির মতন ছেলেরা বিদেশে চাকরি বাড়ি কর পেটের দায়ে সংসার চালায় ওখানে চাকরি রেমিটেন্স পাঠায় বিগত দশ দিনে সবচেয়ে কম রেমিটেন্স এসেছে এই মাসে জুলাই মাসে মাত্র একশো আটত্রিশ কোটি ডলার তাদের বাচ্চা কাটছে না খেয়ে মরতেছে আজকে যে মায়ের বুক খালি হয়েছে যে বাপের বুক খালি হয়েছে সে জানে মৃত্যুর ব্যথা কি উনি নাটক করছেন আমিও স্বজন বুঝি আমি সবাইকে হারিয়েছে না তুমি কিছুই হারাও নেই পঁচাত্তর সালে আগস্টে হারিয়েছ এখনো কান্নাকাটি তিন দিন বয়সে শোক করা নিষিদ্ধ এখনো কোনো শোকের মাস শোকের মাস কিছু শোকের শোকের মাস শোকের মাস সম্পূর্ণ বেদাতি অনুষ্ঠান শোক তারপরে না আর এখন যারা বসে এদের জন্য তুমি শোক করো যদি লজ্জা থাকে ওই পুরোনো শোক বাদ দাও দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে এরপর বলা হচ্ছে আমরা কিছুই না সবচেয়ে সন্ত্রাসীরে মেরেছে কে সে সন্ত্রাসে চিহ্নিত করো তাদেরকে সেই সন্ত্রাসীদের মধ্যে এখনো কথা আছে যে হিন্দি ভাষা অনেক শোনা যাচ্ছে হিন্দি ভাষায় যে বাংলাদেশের কথা বলে কারা আছে হিন্দি বলারা যদি বিচার বসে বিচার তো হবেই আজ হোক কাল হোক জীবদ্দশা হবে বা মৃত্যুর বড় হবে বিচার হতেই হবে হবেই বিশ্ব বসে নাই সারা দুনিয়া চোখ এখন বাংলাদেশের দিকে তুমি হয়তো মনে বনে করেছো ইউটিউব বন্ধ করে দেব আর এসে আবল কিছু নাম তোমার বলে ইন্টারনেট বন্ধ করে দেব দুনিয়া বহু ইন্টারনেট আছে তারা সবই দেখতে পাচ্ছে অত আর মিথ্যা নয় সত্যের কাছে মাথা নত করো হাসপাতাল গিয়ে মিথ্যা মাতৃ রুগী দেখতে যেও না চেষ্টা করো আবু সাহেদকে ফিরিয়ে পারবে আবু সাহেদের রক্ত বিধা দিতে পারবে পুলিশ রিপোর্ট দিয়েছে সন্ত্রাসের দাঁড় গুলি করে মেরেছে তার একটা ছেলে আটকে যাচ্ছে বারো দিন ধরে আসতে ছেড়েছে কেন কোন ছেলে গুলি করছে পরিষ্কার দ্য পুলিশ গুলি করেছে দায়ী হলে পুলিশ দি হয় পুলিশের দেখ ওই পুলিশের দি কই পুলিশের ওকে একে হত্যা করো কোরআনে হক বলে হত্যার বললে হত্যা যে পুলিশ ওই ওকেই একে হত্যা করো তাহলেই বললো তুই সত্যি সত্যবাদী আর বাসানো জন্য বলতে পুলিশকে বাঁচাতে হবে পুলিশের জোরেই তো ওনার ঠিকই আছে পুলিশকে বাঁচাতে হতে বলছে সন্ত্রাসীরা হত্যা করেছে এত সস্তা বললেই হবে তোমার রিপোর্টের তিন পাশে মূল্য দেয় দেশের মানুষ পুলিশ রিপোর্টের কোনো মূল্য দেশের মানুষ দেয় না যে পুলিশ আমাকে হত্যা করে বানাতে পারে যে পুলিশ আমার নামে দশ দশটা মিথ্যা মামলা দিতে পারে সে পুলিশকে থই তো অক্ষা করি আমরা জনগণের পয়সা দিয়ে যে পুলিশ পোষা হয় বিডিআর পোষা হয় আর্মি পোষা হয় এদের প্রতি মানুষের সামান্যতম সংগ্রাম

মানুষের হলো কি সোরানিসা পঁচাত্তর আয় মানুষের হলো কি তোমরা কেন যুদ্ধ বেড়ে যাচ্ছ না কেন লড়াই করছো না অথচ আল মকসুদ আফি নামের পুরুষ নারী দুর্বল শ্রেণী তারা কান্নাকাটি করছে আমার কাছে আল্লাহ ও জাহ্লানা মিল্লাদুনকে অলিয়া আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি নেতা পাঠিয়ে দাও ও জাহ্লানা কেন নসিরা তোমার পক্ষতে আমাদের সাহায্যকারী পাঠিয়ে দাও আমরাও দোয়া করছি প্রাণ ভরে হে আল্লাহ এই নেতা হটাও নতুন নেতা পাঠিয়ে দাও

এটা করার পরে বাইডেন বললো নেতা ওকে ডাকো এই যুগের হালাকু খাতে নেতা নেই হু ওকে ডাকো ওকে বলে দিল বাবা তুই তুই রাজি হয়ে যা আর আমি তো মরেই যাচ্ছিলাম বা সে দেশে ঈশ্বর এখন তুই তো ঠিক ঠিকঠাক হ ওই রকম করোনায় ধরবে তোমার এই এই আমল তো কিছু হয় না আজকাল কোন দিকটা আল্লাহ মারবার ঠিক নাই বেশি বাড়াবাড়ি আল্লাহর সঙ্গে লড়াই করতে যেও না আল্লাহর সঙ্গে পাল্লা যে করেছে টেকে নাই নমরুদ বাঁচে নাই ফেরাওন বাসেরাই ফেরাহুন আল্লাহ নদীতে ডুবিয়ে মেরেছেন আল্লাহ নমরুদকে ছোট্ট একটা মোসা দিয়ে মেরেছেন দিয়েছেন হবে অত শক্তির বড়াই করো না যারা ইমান আসাধ্য মেন না খুব বলেছিল আমাদের কম আমাদের চেয়ে শক্তি শক্তিশালী দুনিয়াতে কে আছে এই অহংকার করার কারণে আল্লাহ পুরা আত কমকে ধ্বংস দিয়েছেন এই যে বৃষ্টি হচ্ছে না আট দিন বৃষ্টি আর সাত দিন একটা না ঝড় ঝঞ্ঝা বইয়ে পুরা আত কমকে আল্লাহ ধ্বংস হয়ে দিয়েছেন পড়ে দেখুন না আম পড়া বৃষ্টির রহমত আর এই বৃষ্টি আল্লাহকে বহু জালেম করে ধ্বংস করে দিয়েছে আজ আর যে মমতার না সাদের কম সালের কম জুলুম করতে করতে একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছিল তখন সে সালের কমকে আল্লাহ নবী সালেক বলেন সালে তোমার বাচ্চা কাচ্চা নিয়ে বেরিয়ে চলে যাও হঠাৎ মেঘমালা এসে গেল গরমের তিন দিনে একটা ছটফট করেছে লোক কোথাও যেতে পারে না আজকে যেমন ক্যালিফোর্নিয়া হতে দেখছেন আমেরিকা আগুন না আগুনকে করতে আসলো দিয়েছেন আগুনে এসে তিন দিন এমন আগুন ক্যালিফোর্নিয়ার পাঁচ হাজার মানুষকে সরিয়ে দিয়েছে এসি মাসি সবশেষ পরিবেশ সব চাপ হয়ে গেছে আগুনে তিন দিন ধরে ওদেরকে পোড়াইছেন ছটফট করেছে কোথাও যাও কোথাও যাও কোন পাত্তা পায় না হঠাৎ দেখা গেল মেঘ এসে গেছে মানুষ দড়ি সেই মেঘের তলা চলে গেল লোকেরা বললো হা আর যে মমতারণা এই যে আসছে মেঘ আমাদেরকে বৃষ্টি বর্ষণ করাবে এবার সমস্ত জালেমরা ওই মেঘের তলাকে হাজির হলো আর এইবার আল্লাহ পক্ষে হুকুম হলে মেঘ তুমি আগুনে পরিণত দাও করে পুরী শেষ করে দাও একটাও বাঁচেনি ওই মেঘ আগুন হয়ে গেলো সব ধ্বংস হয়ে গেলো ইতিহাস ভুলি গেলে হবে